আপনারা দেখেছেন এয়ারপোর্টে আগুন, এয়ারপোর্টের পাশে কাস্টমসের সেই জায়গায় আগুন, যেইগুলার সম্পদ অনেকে নিয়ে আসছিল সেইগুলা পুরা ধ্বংস হয়ে গেছে।
এয়ারপোর্টে আগুন, এয়ারপোর্টের পাশে সেই জায়গায় আগুন, সেইগুলা সম্পদ অনেকে নিয়ে আসছিল, সেইগুলা পুরা ধ্বংস হয়ে গেছে।
2 দিন আগে আমরা দেখেছি গার্মেন্টসে আগুন লাগছে, যেই আগুন নিভানো সম্ভব না।
দুদিন আগে আমরা দেখেছি গার্মেন্টস আগুন লাগছে, সেই আগুন নিভানো সম্ভব না।
আমরা দাবি জানাবো, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর মধ্যে একটা নিয়ম আছে, আপনার বাইকের যত সিসির বাইক, পুলিশের যদি তার থেকে বেশি সিসি না হয় তাহলে ওই বাইকের পারমিশন নাই।
আমরা জানাবো, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর মধ্যে একটা নিয়ম আছে, আপনার বাইকের যত সিসির বাইক, পুলিশের যদি তার থেকে বেশি সিসি না হয় তাহলে ওই বাইকের পারমিশন নাই।
আপনার বাইকের গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ 200 কিলোমিটার উঠতে পারে, পুলিশের বাইক হতে হবে 201 কিলোমিটার।
আপনার বাইকের গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ 200 কিলোমিটার উঠতে পারে, পুলিশের বাইক হতে 201 কিলোমিটার।
কেননা ওই ব্যক্তি যদি অপরাধ করে পুলিশ যেন চেস করে তাকে ধরতে পারে, এটা নিয়ম।
কেননা ওই যদি অপরাধ করে পুলিশ যেন চেস করে তাকে ধরতে পারে, এটা নিয়ম।
তাহলে আপনি এমন বিল্ডিং বানাচ্ছেন, এমন সিস্টেম করতেছেন যেখানে আগুন নিবানোর আপনার ক্ষমতা নাই, তাহলে সবার আগে আমাদের আগুন নিবানোর সক্ষমতা বাড়াতে হবে, ঠিক কিনা?
তাহলে আপনি এমন বিল্ডিং বানাচ্ছেন, এমন সিস্টেম করতেছেন যেখানে আগুন নিভানোর আপনার ক্ষমতা নাই, তাহলে সবার আগে আমাদের আগুন নিভানোর সক্ষমতা বাড়াতে হবে, ঠিক না?
আর 2 নম্বর, আগুন লাগার পর আমরা আফসোস করি, নানান ধরনের দুঃখ প্রকাশ করি, আমরা হতাশ হই, কিন্তু কোনোদিন আমরা থলের বিলাল বের করতে পারি নাই।
আর 2 নম্বর, আগুন লাগার পর আমরা আফসোস করি, নানান ধরনের দুঃখ প্রকাশ করি, আমরা হতাশ হই, কোনোদিন আমরা ফলের বিলাল বের করতে পারি নাই।
কারা আগুন লাগালো, এরকম সেন্সিটিভ জায়গায় এরকম আগুন কি কেউ ইচ্ছা করে লাগাচ্ছে কিনা এই দেশকে অশান্ত করার জন্য?
কারা আগুন লাগালো, এরকম সেন্সিটিভ জায়গায় এরকম আগুন কি কেউ ইচ্ছা করে লাগাচ্ছে কিনা এই দেশকে অশান্ত করার জন্য?
এই জন্য আমরা দাবি করব, আর নতুন করে এই সকল আশ্বাস আমরা শুনতে চাই না।
এই জন্য আমরা দাবি করব, আর নতুন করে এই সকল আশ্বাস আমরা শুনতে চাই না।
এই সকল আগুন কেন লেগেছে তার প্রকৃত কারণ উদ্ঘাটন করে জাতির সামনে প্রকাশ করতে হবে, ঠিক কিনা?
এই সকল আগুন কেন লেগেছে তার প্রকৃত কারণ উদ্ঘাটন করে জাতির সামনে প্রকাশ করতে হবে, ঠিক না?
আমাদের জাতির সম্পদ, আমাদের সম্পদ, এইগুলা দেশের সম্পদ, এইগুলা যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে।
আমাদের জাতির সম্পদ, আমাদের সম্পদ, এইগুলা দেশের সম্পদ, এইগুলা যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে, ষড়যন্ত্রকারীদেরকে আল্লাহ ধ্বংস করে দেয়, এই দেশকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের করে আল্লাহ।
ষড়যন্ত্রকারীদেরকে আল্লাহ যেন ধ্বংস করে দেয়, এই দেশকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের জন্য কবুল করে। বলেন আল্লাহুম্মা আমিন।